আজকের ভিডিওতে আমরা জানব electrical joint কত প্রকার ও কি কি এবং এই জয়েন্টগুলো কিভাবে দিতে হয় প্র্যাকটিক্যালি তা আজকে দেখিয়ে দেব। প্রথমেই জেনে নেই electrical joint কেন দেওয়া হয়। এক নম্বরে জয়েন্ট বক্সে তার জোড়া দেওয়ার জন্য, দুই নাম্বার তারের দৈর্ঘ্য বৃদ্ধি করার জন্য, তিন নাম্বার বিভিন্ন রকম বৈদ্যুতিক সরঞ্জামে সংযোগ দেওয়ার জন্য, চার নাম্বার ওয়্যারিংয়ের কোনো অংশে তার ড্যামেজ হয়ে গেলে সেখানে অন্য তার সংযোগ দেওয়ার জন্য। তারের জয়েন্ট যদি সঠিকভাবে না হয় তাহলে বিভিন্ন রকমের বৈদ্যুতিক সমস্যা দেখা দিতে পারে। তাই জয়েন্ট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তা যেন শক্ত এবং মজবুত হয়। প্রথমেই জেনে নেই জয়েন্ট কাকে বলে। ইনসুলেশন মুক্ত দুইটি আলাদা তারকে একটি নির্দিষ্ট নিয়মে পেঁচানোকেই তারের জয়েন্ট বলে। জয়েন্ট কত প্রকার ও কি কি? T joint, pigtail joint, Western Union joint, Britannia joint, married joint, double cross joint, duplex joint, belt hanger joint, splice joint, turn back joint. এই জয়েন্টগুলোই সবচাইতে বেশি ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে আমরা যে জয়েন্টটি দেখব সেটি হচ্ছে Western Union Joint. এখন যে জয়েন্টটি দেখাবো সেটি হচ্ছে পিগটেইল জয়েন্ট। চলুন শুরু করা যাক পিগটেইল পিগটেইল যে জয়েন্ট দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এ বলা হয় টি জয়েন্ট। চলুন শুরু করা যাক টি জয়েন্ট কিভাবে দিবেন।
এখন যে জয়েন্টটি দেখাবো এটিকে বলা হয় টি জয়েন্ট গেট। চলুন শুরু করা যাক। টি জয়েন্ট গেট যেভাবে দিবেন সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখন যে জয়েন্টটি দেখাবো এটিকে বলা হয় ক্রস জয়েন্ট। চলুন শুরু করা যাক। এখন যে জয়েন্টটি দেখাবো এটিকে বলা হয় married Joint. চলুন শুরু করা যাক। এখন যে জয়েন্টটিকে দেখাবো এটি হচ্ছে Bell hanger joint. চলুন শুরু করা যাক। এখন দেখব Duplex joint. চলুন শুরু করা যাক Duplex joint.
আমি এই ভিডিওতে দেখাতে চেষ্টা করেছি জনপ্রিয় জয়েন্টগুলো কিভাবে করতে হয় এবং এই সব জয়েন্টগুলো আমরা হামেশাই কাজের মধ্যেই ব্যবহার করে থাকি, কিন্তু এগুলোর নাম জানি না বা সঠিকভাবে কিছু জয়েন্ট আছে আমরা জানি না, তাই আমি জানানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। ধন্যবাদ।